আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
Hello, check, check.
জানিস তো এত খেয়েছে পিছনে বান্ডলও কাজ করেনি।
একটু একটু তুলে তুলে ধরুন। আর একটু তুলে।
সে বিরোধী সোনার ফসল তাও দেবে না পাকে।
সতেরো নম্বর ওয়ার্ডে বয়স্কদের ভোটার ভোট করতে গিয়ে দুই পক্ষের মধ্যে তৃণমূল বিজেপি ধস্তাধস্তি, কি বলবেন?
কিছু বলবো না, যে কোনো ব্যাপারে আমায় জিজ্ঞেস করবেন না। আমার এলাকায় দুশো উনচল্লিশটা ওয়ার্ড, সব জায়গায় আমার বলতে হবে না। এমএলএ আছে, কাউন্সিলর আছে।
দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি এবং ওয়ার্ড আপনার কাছে
আরে লোগোটা কাজ করিস না।
আপনার কাছে কোনো খবর আসেনি?
স্যার বলছি, খড়দায় একটা রহড়ায় একটা ঝামেলা নিয়ে অভিযোগ করা হচ্ছে সিপিআইএম এর পক্ষ থেকে যে আপনারা হেরে যাবেন সেই ভয়ে ঝামেলা করছেন। রহড়া থানার সামনে যে গন্ডগোল, সেই গন্ডগোলের বিষয়ে সুজন চক্রবর্তী বলছে, আপনি কি বলবেন?
সিপিএম এর কথার কোনো গুরুত্ব নেই।
হবে তো? জোরে জোরে। ঠিক আছে, আজকে আমরা সভা শুরু করে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের অত্যন্ত প্রিয় প্রার্থী, রাজ্যের মন্ত্রী এবং আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, উত্তর চব্বিশ পরগনার প্রাক্তন সভাপতি শ্রী পার্থ ভৌমিক এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আমাদের সবার অভিভাবক, প্রাজ্ঞ সাংসদ, চারবারের জন্য লোকসভায় যাওয়ার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে আজকের যে বিশাল নির্বাচনী জনসভা, সেই সভায় সভাপতিত্ব করছেন আমাদের অগ্রজ, আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মঞ্চে উপবিষ্ট আছেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। তৃণমূলের প্রার্থী সম্পর্কে আমার নতুন করে আপনাদের কাছে বলার কিছু নেই। আপনারা শুধু খড়দার মানুষ নন, সারা ভারতবর্ষের মানুষ জানেন যে সৌগত রায়ের মতো প্রাজ্ঞ সাংসদ ভারতবর্ষে গুটি কয়েক আছে। স্বাভাবিকভাবে অধ্যাপক শ্রী সৌগত রায়ের জয় সম্পর্কে আমরা একশো শতাংশ নিশ্চিত। রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, তাই এই নির্বাচনী জনসভাও করতে হয়, মানুষের কাছে আবেদন করতে হয়। কিন্তু আপনি যাবেন, নিজের প্রয়োজনীয় পছন্দের জিনিস কিনবেন, বাড়িতে এসে নিজের স্বামীকে বলবেন, এই দেখো আমার ন্যূনতম স্বাদ মেটানোর জন্য তোমার কাছে আমাকে আর হাত পাততে হয় না, আমার দিদি আমার স্বাধীনতা দিয়েছে, আমি দিদির স্বাধীনতায় আমি আমার জিনিসটা কিনছি। এই আত্মসম্মান আপনাদের কে দিয়েছে? সারা ভারতবর্ষের কোথাও মেয়েদের এত সম্মান দিয়েছে আপনি খুঁজে পাবেন না। কেন বলুন তো? সারা ভারতবর্ষে আর কোথাও মহিলা মুখ্যমন্ত্রী নেই।
তিনি উপস্থিত হয়েছেন। তার সমর্থনে কিছুক্ষণের মধ্যে বাংলার আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী মমতা ব্যানার্জি তিনি উপস্থিত হন। আমি মনে করি মমতা ব্যানার্জির হেলিপ্যাড করা হয়েছিল, হেলিকপ্টারে আসার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ অসুবিধে থাকার জন্য তিনি একটু আগে আমাকে জানালেন যে আমি বাই কারে রওনা দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই মমতা ব্যানার্জি এখানে পৌঁছে যাবে। আমাদের মধ্যে উপস্থিত রাজ্যের আর এক মন্ত্রী, আমাদের মন্ত্রিসভার সহকর্মী শোভনদেব চট্টোপাধ্যায়, পার্থ ভৌমিক, আমার অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তি, প্রাক্তন অর্থমন্ত্রী, কিন্তু আমাদের সমস্ত বিষয় যিনি পরামর্শ দিয়ে থাকেন ডক্টর অমিত মিত্র, তাকে আমার প্রণাম। আমাদের চেয়ারম্যান আজকে এখানে আছেন, চেয়ারম্যানকে নীলুদিকে আমার প্রণাম জানাই। মঞ্চে সমস্ত যারা আমাদের নেতৃত্ব আছে, পৌর প্রতিনিধিরা আছেন, তাদেরও সবাইকে আমার প্রণাম। আপনাদের অনেক ধন্যবাদ, নমস্কার জানাই। তার কারণ এক অত দুর্যোগের মধ্যেও আপনারা সকলে উপস্থিত হয়েছে। আমি মনে করি দেশে এখন সব থেকে বড় দুর্যোগ হচ্ছে বিজেপি। বিজেপি দশ বছর ধরে।
লিডারদের বলে দিয়েছে যে কাগজ যখন ছাপা হবে, যে বক্তার সর্বাংশ মিথ্যে কথা বলে সে যখন বলবে তখন যেন ঘন্টাটা বেজে ওঠে। তো ঠিক আছে, কারণ তখন মালিক বুঝতে পারবে যে সব মিথ্যে কথা বেরোবে, ছাপা হচ্ছে। সেই জন্যে একটা কাগজ বেরোচ্ছে, প্রথমে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা, অন্যান্য নেতৃবৃন্দের নেতৃবৃন্দের কথা, হতে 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 যখন দেশের প্রধানমন্ত্রীর কথা বললো, আরম্ভ করলো ছাপতে, সঙ্গে সঙ্গে ঘন্টা বাজতে শুরু করলো, কারণ সমস্তটাই মিথ্যে।
পৃথিবীর অন্য ধর্মের প্রতিনিধিরা প্রথমেই কি বলছে জানেন? আমার আর কিছু বলার নেই, আমার ধর্মের সমস্ত সর্বার্থ সমস্ত কথা ওই ভারতবর্ষ থেকে আসা আঠাশ বছরের যুবক স্বামী বিবেকানন্দ বলে দিয়ে চলে গেছে। তাই বলি, আপনি হিন্দুত্ব কার কাছে শিখবেন? আমি মনে করি বিবেকানন্দ হিন্দুত্ব, স্বামীজির হিন্দুত্ব ভারতবর্ষে দিনে দিনে বেড়ে উঠুক। তার হিন্দুত্ব যদি বেড়ে ওঠে তাহলে ভারতবর্ষে সম্প্রীতি থাকবে, ভ্রাতৃত্ব থাকবে, শান্তি থাকবে, সংবিধান অটুট থাকবে, হিন্দু মুসলমান জৈন।